আজকের রেসিপি নিরামিষ মুখী আলুর রসা। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আসুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। নিরামিষ mukhi kochur rosa বানানোর জন্য এখানে 5-6টা মুখী কচুকে আমি খোসা ছাড়িয়ে চৌকো করে কেটে নিয়েছি। আর মুখী কচুগুলোকে আমি 50% মতো ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে না ভাপিয়ে শুধুমাত্র ভেজেও কিন্তু রান্না করতে পারেন। একটা মিডিয়াম আলুর খোসা ছাড়িয়ে ছোট চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি পরিমাণ আলুরও ব্যবহার করতে পারেন। আলুটাকে কিন্তু আমি ভাপাইনি, আলুটা ভেজে রান্না করব। চলুন তাহলে রান্নার প্রসেসে যাওয়া যাক। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। সামান্য নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি ভাপিয়ে নেওয়া মুখী কচুগুলোকেও সামান্য নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কচু ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে রেখে দেব। এইটুকু মশলা দিয়েই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। মিডিয়াম ফ্লেম করে কচুগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আলু এবং কচু ভাজার পরে কড়ার মধ্যে খুব সামান্য একটু তেল রয়ে গেছিলো, তার মধ্যেই আমি আর একটুখানি তেল অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচের থেকে সামান্য একটু বেশি তেল অ্যাড করেছি। হাই ফ্লেম করে দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরে এবং শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটা তেজপাতাও। লো ফ্লেম করে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর সাথে বাটি ধোয়া কিছুটা জলও দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আলু এবং কচু ভাজার সময় সামান্য লবণ দিয়ে ভেজেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। স্বাদ অনুসারে লবণ দিয়ে সমস্তটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন ভেজে রাখা আলু এবং কচু দিয়ে আরও মিনিট খানিক মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেব।
মিনিট খানিক মশলার সাথে আলু এবং কচুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম জল, দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন মনে করে, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। মশলার সাথে আলু এবং কচুগুলোকে মিনিট খানিক মতো আমি কষিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে ফ্লেমটাকে হাই করে দিয়েছি। আর দেখুন গ্রেভিটা এখন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 5 মিনিট পর, মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য খুব সামান্য কয়েক দানা চিনি। চিনি দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কচুরমুখির রসা এতটা পাতলা কিন্তু একদমই ভালো লাগে না, তার জন্য গ্রেভিটাকে আরেকটু টানানোর জন্য আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। আর আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কচু কত ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি গ্রেভিটাকে আরেকটুখানি টানিয়ে নিয়েছি। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা ভাজা মশলার গুঁড়ো, সেটা স্কিপ হয়ে গেছে তার জন্য আমি দেখাতে পারলাম না। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। নিরামিষ কচুরমুখী বানালে সবশেষে এই ভাজা মশলার গুঁড়োটা অবশ্যই দেবেন। আমি শুকনো লঙ্কা এবং জিরেকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রাখি, সেটাই কিন্তু ব্যবহার করেছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভাত এবং রুটি দুটোর সাথেই কিন্তু এই কচুরমুখির রসা খেতে অসাধারণ লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা এইভাবে নিরামিষ কচুরমুখির রসা খাননি তারা অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের কচুরমুখির রসা আমি রুটির সাথে সার্ভ করব, তার জন্য গ্রেভি একটু কম রেখেছি। আপনারা যদি ভাতের সাথে খান সেই ক্ষেত্রে গ্রেভিটা আরেকটুখানি রাখবেন, তাহলে বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।